আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Masud Matbar. চলে আসছি আজকে দেখেন Areezah Fashion-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিউ একটা নিয়ে ভিডিও নিয়ে। দেখেন স্টিচের ভিতরে আপুরা, আমাদের সব থেকে কিন্তু আমরা যখনই নতুন কোনো মাল আসে সাথে সাথে চলে আসি আপনাদের জন্য ভিডিও নিয়ে। তো দেখেন আমাদের অনেক আপুরে বলছে যে ভাইয়া স্টিচ কালেকশন নতুন কিছু আসলে আমাদের জন্য আপনারা একটু ভিডিও দিয়ে দিবেন, তাই আমরা চলে আসলাম। দেখেন একবারে নতুন একটা কালেকশন চলে আসছে স্টিচ। এটা কিন্তু ফ্রি সাইজ হবে আপুরা, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি যেটা, এটারই ইন্সপায়ার বলে, মানে মাস্টার কপি যেটাকে বলে। এটা কিন্তু আমরা আপনাদেরকে একেবারে বলে দিচ্ছি, এটা অনেক শপে আপনাকে পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে একেবারে বলে দিচ্ছি এটা কিন্তু ইন্সপায়ার ড্রেস। এই দেখেন লেজার কাট ডিজাইন করে দিয়েছে কত সুন্দর, ভিতরে কিন্তু আপনার ফলসের কাপড় দেওয়া আছে আপুরা। এটা কিন্তু খুবই সুন্দর করে কটনের ভিতরে হেভি লাক্সারি কাজ করে। যে আপুরা স্টিচ কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু অতি দ্রুত আমাদের Areezah Fashion 2-27 eastern মল্লিকায় চলে আসবেন। দেখেন ওয়াও কত সুন্দর করে নিচে ডিজাইন করে লেজার কাট ডিজাইন করে দেওয়া আছে এবং নিচের ঝুলটা কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তো আপুরা এটা কিন্তু তিনটা কালার পাচ্ছেন আপনারা। গলার নেক থেকে দেখেন একবারে নিচ পোর্শন কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং হাতাটাও দেখাই দিচ্ছি। দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তো ভিউয়ার্স এটা কিন্তু ব্যাক পার্টের একবারে নিচে একটা লেস ডিজাইন করে দেওয়া আছে, নিচে একবারে ডিজাইন করে দেওয়া আছে। তো দেখেন ভিউয়ার্স আমি দেখাই দিলাম এই কালারটা এবং দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা তিনটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও দেখেন কটনের ভিতরে কত সুন্দর একটা দোপাট্টা, লং দোপাট্টা হবে। যে আপুরা কটনের স্টিচ খুঁজতেছেন এটা কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন। এটার আরেকটা সুন্দর একটা ইয়ে আছে, সেটা হলো কি আপুরা দেখেন প্যান্টের কাপড়টা। অনেক আপুরা বলে যে ভাইয়া ফ্রি সাইজ নিলে প্যান্ট হয় না, তো এই যে দেখেন প্যান্টের কাপড়টা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু প্যান্ট রেডি করা নাই, এটা আপনারা আপনাদের মন মতো রেডি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এটা কিন্তু অবশ্যই খুবই একটা সুন্দর লাক্সারি পার্টি জামা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি আরেকটা কালার আপনাদের সামনে নিয়ে আসতেছি, দেখেন সেম ডিজাইনের তিনটা কালার। তাই আমি কিন্তু আপনাদেরকে শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, হুবহু সেম ডিজাইন হবে, তিনটা কালার হবে ভিউয়ার্স। ওয়াও দেখেন কত সুন্দর একটা কালার, বাঙ্গি কালার বলতে পারেন। ওয়াও যেইটা পছন্দ হবে আপুরা আপনারা কিন্তু অতি দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের পাশে থাকবেন। যার যেটা লাগবে ইনবক্স করবেন অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা cash on delivery, home delivery সব দিয়ে থাকি আপুরা। দেখেন এটা দোপাট্টাও দেখাই দিচ্ছি ভিউয়ার্স। আর আপনারা আমাদের চ্যানেলটা যদি আপুরা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা উৎসাহ হবো আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এটাও প্যান্টের কাপড়টা দেখেন ভিউয়ার্স, ওয়াও কত সুন্দর। আরেকটা কালার আছে ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এটার দামটাও বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস, যেটা আকর্ষণীয় প্রাইস। ওয়াও দেখেন যে আপুদের 44, 46, 48 সাইজ লাগবে তারা কিন্তু এটা অনায়াসে নিয়ে নিতে পারেন এবং যে আপুদের একটু বডি কোমর কম তারা কিন্তু নিতে পারবেন, একটু চাপাই নিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন তিনটা কালারে আমি দেখাই দিচ্ছি এবং দামটা আমি এখনই বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার একেবারে আকর্ষণীয় একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন 2350 টাকা, অনলি 2350 টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন, আমরা কিন্তু যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিব, home delivery, cash on delivery. দেখেন আপু, কত সুন্দর করে কাজটা করে দেওয়া আছে এবং এটারও দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। তিনটা কালারের যেটাই আপনাদের পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দের ড্রেসটা পাঠিয়ে দিব ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু দামটা অবশ্যই বলে দিচ্ছি, ভিডিওটা বেশি লং না করে আমি কিন্তু অবশ্যই বিদায় নিব আপনাদের থেকে। আপনারা যদি শপে এসে কেনাকাটা করতেছেন, আমাদের শপে চলে আসবেন, Areezah Fashion, 2-87, দেখেন ইস্টার্ন মল্লিকে। আপনি আমাদের শপে আসলে কিন্তু অবশ্যই অনেক ক্যাটাগরি মাল পাবেন, স্টিচ, আনস্টিচ, পাকিস্তানি, দেশি, ইন্ডিয়ান সব পাবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আমরা উৎসাহ হব। তো কথা না বাড়িয়ে ভিউয়ার্স, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।